আমার মা মরতে বলছিল মরার আগে আমার একবার দেখতে চেয়েছিল আইতে দিছিলেন মনে পড়ে মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনার দিয়ে দিছিলাম তারপরও আমি আপনারে পাইলাম না দুনিয়ার কোনো বিক্ষোভ দরজায় যায় যায় এমন ভাবে ভিক্ষা চাই নাই যেমন আমি আপনার ভালোবাসা পাওয়া লেগে তুমি আর কোন মানুষ তার জীবন হারানোর ভয় হাও মাও কইরা কাঁদে নাই ততটা আপনার হারানোর ভয়ে আমি হাও মাও কইরা উঠছি তুমি আর কোন ক্ষুধার্ত ব্যক্তিত্ব ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়া লেগে

আবার ভালোবাসায় পাবছি না কথা জানেন আমি মসজিদে লেখা দেখছি মসজিদে লেখা আছে চাননাথ মিলে মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে পিতলায় লেখা আছে শিক্ষা মিলে তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে

আবারও তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি আবারও তুমি বাপ করে দাও আর কোনো দিন তোমার সাথে আমরা করে কিছু করব না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝ কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার মূল বুঝতে পারছে চলো তুমি আবার বাপ করে দাও চলো আমার সাথে